আপনারা দেখতে পাচ্ছেন কিশোরগঞ্জ সদর হসপিটালের সামনে একটি ঘোড়া বাঁধা অবস্থায় আছে। ঘোড়াটি ইন্ডিয়া থেকে আসছে। অন এটা আসলে পুলিশ আসছে, পুলিশ আইসা তদারকি করতেছে যে সেটা কি আসলে অরিজিনাল পেপারস আছে কি না, ঘোড়াটা কিভাবে আসছে ইন্ডিয়া থেকে। অনেক অনেক লোক দেখতেছেন, হাজার হাজার মানুষ, পুলিশ প্রশাসন চলে আসছে।
ও গড়ন আছে, চেহারা দেখে মনে হচ্ছে
এসআই হুমায়ুন ভাই আসছে, উনি এটা তদন্ত করতেছে যে ঘোড়াটা আসলে কিভাবে আসছে, ইন্ডিয়া থেকে কি অবৈধভাবে আসছে কিনা নাকি বৈধভাবে আসছে। খুব সুন্দর একটি ঘোড়া। ইন্ডিয়া থেকে চিনি আইতেছে, আজকাল ঘোড়াও আসতেছে।
মানুষ ঘোড়ার দাঁতে কি যাইতো চাচা কইলে হ্যাঁ মানুষ দেখতা।
কিশোরগঞ্জ সদর হসপিটালের সামনে খুবই সুন্দর একটি ঘোড়া আপনারা দেখতে পাচ্ছেন। এখন এটা পুলিশের হেফাজতে আছে ঘোড়াটা। এখন পুলিশ হয়তো থানায় নিয়ে যাবে। ঘোড়ার মালিক পক্ষকে কল দিছে, সেও আসতেছে। ঘোড়াটা কিভাবে আসছে ইন্ডিয়া থেকে, কি বিষয়।